নময়ং বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিন ইতি নামিনে। নমস্তে সারস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। হরে কৃষ্ণ। শ্রী শ্রী রাধা দামোদর লীলা কথার আজকে আমাদের উনিশতম পর্ব। তো আমরা সত্যব্রত মুনি রচিত যে দামোদর অষ্টকমটি রয়েছে, আমরা প্রত্যেকটি স্তবকের যে লীলা কথা, মাধুর্য কথা শ্রবণ করছি। তো সেই ক্রমে আজকে শ্লোক স্তবক সংখ্যা তিন। ইতি দৃক সলীলাভি আনন্দ কুণ্ডে সঘোষং নিমজ্জন্তম আখ্যাপয়ন্তম তদীয়ে সীতজ্ঞেষু ভক্তৈজিততাম পুনঃ প্রেমতস্তাম শতাবৃত্তি বন্দে। অনুবাদ: যিনি এইরকম ইতিদৃক অর্থাৎ এইরকম বা এইভাবে বাল্যলীলার দ্বারা সমস্ত গোকুলবাসীকে আনন্দ সরোবরে নিমজ্জিত করেন এবং যিনি ভগবত ঐশ্বর্য জ্ঞান পরায়ণ ভক্ত সমূহে আমি কর্তৃক পরাজিত অর্থাৎ ভক্তের বশীভূত এই তত্ত্ব প্রকাশ করেন, সেই ঈশ্বররূপী দামোদরকে আমি প্রেম সহকারে শত শতবার বন্দনা করি। তো ছিল সনাতন গোস্বামী পাদকৃত দিগদর্শিনী টিকা। গুণ বিশেষের দ্বারা শ্রেষ্ঠত্ব প্রকাশিত হচ্ছে ইতি, অর্থাৎ এইরকম ভক্ত বশ্যতার দ্বারা, অথবা ইতি এই দামোদর লীলার দ্বারা, এই দামোদর লীলার মতো অন্যান্য বাল্যলীলার দ্বারা স্ববশ্য অর্থাৎ নিজের অসাধারণ লীলাভি লীলার মাধ্যমে গোকুলবাসী সমস্ত জীবেদের আনন্দ সমুদ্রে নিমগ্ন করেন। ভাগবতমের দশম স্কন্ধ এগারো অধ্যায়ের সাত এবং আট শ্লোকে বলা হয়েছে যে গোপীরা বলতেন, কৃষ্ণ তুমি যদি নাচো তাহলে আমরা তোমাকে এই লাড্ডু দেব। এইরকম বাক্যের দ্বারা অথবা করতালির দ্বারা তারা নানাভাবে কৃষ্ণকে উৎসাহিত করতেন। তো দশম স্কন্ধ এগারো অধ্যায়ের আর সাত এবং আট নম্বর শ্লোক আমরা একটু দেখব, তাহলে পরে বুঝতে পারবো যে ভগবান শ্রীকৃষ্ণ তিনি তার লীলাসমূহের দ্বারা কিভাবে ভক্ত, তার যারা ভক্ত রয়েছে, হ্যাঁ, তার যারা পরম ভক্ত রয়েছে, প্রিয় পার্ষদ রয়েছে, প্রিয় পরিকর রয়েছে, তাদেরকে তিনি কিভাবে আনন্দে রাখার সর্বদা চেষ্টা করেন। হম শ্লোকটি হচ্ছে এরকম যে গোপীভি স্তভিত অনৃত্যত ভগবান বালবৎ কাচিত উদ্গায়তি কাচিত মুগ্ধ ততবস দারু যন্ত্রবৎ। অর্থাৎ গোপীরা কখনো কখনো বলতেন যে হে কৃষ্ণ, যদি তুমি নাচো তাহলে তোমাকে অর্ধেক মিঠাই দেবো, আধা। তো এইরকম করে গোপীরা হাতে তালি বাজাতো, আর তালি বাজাতে বাজাতে ভগবান শ্রীকৃষ্ণের চারিদিকে ওরা ঘুরতো, আর ভগবান শ্রীকৃষ্ণ গোপীদের এই হাতে তালি বাজার তালে তালে তিনি নৃত্য করতেন। আর নৃত্য করতে করতে কখনো কখনো গোপীরা তাদের ভগবান শ্রীকৃষ্ণকে আবার নির্দেশ দিতেন যে তুমি এরকম করে ভঙ্গি করো, তুমি এরকম করে ভঙ্গি করো। ভগবান শ্রীকৃষ্ণ যেন তাদের হাতের কাঠপুতলি, এই যেখানে লেখা আছে না দারু যন্ত্রবৎ, কাঠপুতলি, অর্থাৎ পুতুলকে আমরা যেমন খেলাই, খেলার ছলে খেলাই, কখনো নাচাই, কখনো শোয়াই, কখনো ঘুম পাড়াই, কখনো উঠাই, আর পুতুল বিনা বাক্য হয়ে সেটাই মেনে নেয়। কেন পুতুলে তো আমরা যে কাঠের পুতুল দেখি তার তার প্রাণ নেই, তো আমরা তাকে যেমন করি সে তেমনি করে। তো ভগবান শ্রীকৃষ্ণ অনুরূপভাবে তার এই প্রিয় ব্রজ গোপিকাদের এমনই তিনি ভক্তির দ্বারা বশীভূত ছিলেন যে তাদের কাছে তিনি প্রাণহীন পুতুলের মতোই আচরণ করতেন, তারা যা বলতেন তিনি তাই করতেন। আবার পরবর্তী শ্লোকে ভগবানের আরো মানে আরো বিশেষ গুণ এবং মহিমা আমরা দেখতে পাই কিরকম না, দেখুন এখানে কি বলছে, বলছে বিভর্তি কাচিত অজ্ঞাপ্ত পীঠপ অনুমান পাদুকম বাহুক্ষেপম চ কুরুতে শ্বানম চ প্রীতম আবহন। বলছে কখনো কখনো মা যশোদা এবং মা যশোদা স্থানীয় যে সমস্ত গোপিকারা ছিলেন তারা কৃষ্ণকে বলতেন, বসে আছে গল্প করছে সমস্ত, কল্পনা করুন দৃশ্যটা যে মা যশোদা এবং ওরই সমবয়সী আর যে সমস্ত ব্রজ গোপিকারা বসে আছে, তো বসে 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 গল্প করছেন, আর গল্প করতে করতে অন্য আরেক ব্রজ গোপিকা মাতৃস্থানীয় ব্রজ গোপিকা এসছেন, তো তার বসার জায়গা নেই। তো তখন মা যশোদা কখনো কখনো বলতেন, এই কৃষ্ণ, কৃষ্ণ তখন ওখান দিয়ে মুখ তুলে এরকম করে দেখতে যে মা কেন ডাকছে, না ওই দেখো ওইখানে একটা পিঁড়ি আছে নিয়ে আয় তো। তো ভগবান শ্রীকৃষ্ণ যেতেন আর যে পরে সেই পিঁড়িটাকে তুলতেন, আর পিঁড়িটা তুলে সেটা এরকম করে মাথায় করে আর মাথা নাড়াতে নাড়াতে মায়ের কাছে নিয়ে এসে দিতেন।
পিঁড়ি। এবারে কখনো কখনো নন্দ বাবা হয়তো তিনি রাজকার্যে বা অন্য কোনো কাজে বা অন্য কোনো তার যে স্বজন বান্ধব রয়েছে তাদের সঙ্গে তিনি দেখা করার জন্য যাবেন। তো দেখা করানো যাবেন, পোশাক তিনি পরেছেন, পোশাক টোশাক পরার পর আরে আমার তো পায়ের সামনে জুতোটা নেই, পাদুকা নেই। তো তখন ওখান থেকে তিনি চিৎকার করতেন, এই কৃষ্ণ! না, তখন কৃষ্ণ বাবার দিকে তাকিয়েছে, মানে যে কি বলছো? তো তখন নন্দ বাবা বলতেন, ওই আমার ওখানে চটিটা আছে, নিয়ে আয় তো। তো ভগবান শ্রীকৃষ্ণ তখন বাবার দুই পাদুকা মাথায় করে আর নিয়ে আসতেন। এবারে চিন্তা করুন, ভগবান শ্রীকৃষ্ণ পরমেশ্বর শ্রীহরি, যার মানে ব্রহ্মা আদি দেব যারে ধ্যানে নাহি পায়, আবার শত সহস্র লক্ষ্মী সম্ভ্রম সেব্যমানম গোবিন্দম আদি পুরুষম তমহম ভজামি, যাকে লক্ষ লক্ষ মাতা লক্ষ্মী যার চরণ বন্দনা করেন, সেই আদিপুরুষ গোবিন্দকে আমি ভজনা করি। ব্রহ্মা আদি দেব ধ্যানে যাকে পায় না, কোটি জন্ম তপস্যা করলে ভগবান শ্রীকৃষ্ণকে পাওয়া যায় না, সেই পরমেশ্বর হরি তিনি তার পিতার আদেশ প্রাপ্ত হয়ে আর পিতার পাদুকা মাথায় নিয়ে তিনি আসছেন। কল্পনা করা যায়, এই যে এখানে লেখা আছে না, ইতিদৃক সলীলাভি আনন্দ কুণ্ডে, মানে এইভাবে তিনি ভক্তদের দ্বারা বশীভূত হয়ে আর তাদেরকে আনন্দ সাগরে, কুণ্ড শব্দের অর্থ এখানে আনন্দের সাগর, আনন্দের সরোবর। সরোবর মানে যে সরোবর বলা তো হচ্ছে পুকুর, কিন্তু যে সরোবরের পরিসীমা সীমা নেই, দেখতে পাওয়া যায় না। হ্যাঁ, তো কুণ্ড শব্দ এখানে ব্যবহৃত হয়েছে যে সীমাহীন জলরাশি, বেষ্টিত জলরাশি যে স্থান, অর্থাৎ সাগর বা অনন্ত সরোবর, সেই অনন্ত আনন্দের সরোবরে সকলকে নিমজ্জিত করতেন। কি বলছেন? বলছেন যে যখন আবার কখনো কখনো কৃষ্ণ কি করতেন, কখনো কখনো আবার কৃষ্ণ তখন এমনও ছিল, উনি তো রসিক সাগর, যেমন নিজের রস আস্বাদন করেন, আবার অপরকেও তিনি সেই রস আস্বাদন করানোর জন্য সামর্থ্য দেন। তো কখনো কখনো আবার কোনো কোনো দিন যখন নন্দ বাবা বলতেন এই জুতো নিয়ে আয়, তো গিয়ে পরে জুতো ধরতো দুই হাতে, দিয়ে দুই হাতে তোলার খুব চেষ্টা করতো যে পাচ্ছে না আর কি, হ্যাঁ জুতো এত ভারী, তো সেই জুতো তুলতে পারছে না। তখন কি করতো, ও তো মা তো রোজ ড্রেস করাতেন, ধুতি এমন করে পরাতেন, হ্যাঁ ছোট্ট করে পরাতেন আর কি, যাতে পায়ে না আটকে গিয়ে পড়ে যায়। তো হাঁটুর অবধি তার ইয়ে থাকতো আর কি ধুতি। তো সেই ধুতিটা যেমন মালকোচা মারে মল্লগির কুস্তিগিররা, তো তেমনি ওই ধুতিটাকে কৃষ্ণ মাঝে মধ্যে পেছনের কাছাটাকে গুঁজতো, আর গুঁজে দুই জাঙের মধ্যে যেমন মল্লবীররা আহ কি করে পোজ দেয়, হ্যাঁ, মল্লবীরা কুস্তি করার আগে যেমন পোজ দেয়, তেমনি কৃষ্ণ মাঝে মধ্যে দুই জাঙে হাত ইয়ে করতো আর কি, হাতের থাপ্পড় দিত আর হাতে এরকম করে দিত যে এবারে আমি এটাকে তুলবো। আর তার এই প্রকাশ দেখে পরে নন্দ বাবা, মা যশোদা আরো যারা সব ছিলেন তারা খুব জোরে, হ্যাঁ মানে যেটা উচ্চ শব্দে হাস্য করতেন যে দেখো আমাদের এই অবোধ বালক, তারা ভাবতেন কৃষ্ণ অবোধ তাদের কাছে। হ্যাঁ, তো তেনে ব্রহ্ম হৃদয় আদি কবয়ে মুহ্যন্তি যৎশ্রয়ঃ, তাকে এনারা ভাবতেন যে অবোধ। হ্যাঁ, তো ভগবান শ্রীকৃষ্ণের এইরকম প্রদর্শন, বাহ্য প্রদর্শন দেখে তারা এত আনন্দিত হতেন, আর এই আনন্দরস কৃষ্ণ আস্বাদন করতেন যে দেখো আমি যে ভগবান, এরা আমাকে বুঝতেই পারেনি। হ্যাঁ, তারা তাদের একদম সাধারণ, তাদের প্রাকৃত শিশুর মতো আমার সঙ্গে আচরণ করছেন, আর আমিও তাদের এই বাল্য বাৎসল্য রস আস্বাদন করছি। তার জন্যই তো চৈতন্য চরিতামৃত ছিল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী মহাশয় লিখেছেন, আমরা পূর্বেও আলোচনা করেছি যে মোর পুত্র মোর সখা মোর প্রাণপতি, এভাবে যে করে মোর শুদ্ধ ভকতি। তো মোর পুত্র, হম আমার ছেলে, এ ভগবান নয়। শচীমাতাকেও তাই কেউ যখন বলতো তোমার নিমাই ভগবত ঐশ্বর্য বা ভগবত, তখন শচীমাতাও রেগে যেতেন, বলতেন তোমরা এরকম কথা বলবে না, নিমাই আমার ছেলে, নিমাই ভগবান না। তেমনি মা যশোদাও কৃষ্ণকে যদি কেউ ভগবান বলতো, মা যশোদার সঙ্গে সঙ্গে এরকম করতেন যে না, কৃষ্ণ আমার ভগবান, আমার ছেলে। ভগবান কি কারোর ছেলে হয়? তো আমার যখন পুত্র হয়েছে তখন এ ভগবান না। তো এই যে ভাব, হ্যাঁ, যে ভগবান নয় আমার ছেলে, এইটি যেমন মাতা যশোদা অত্যন্ত গভীরভাবে আস্বাদন করতেন, আর ভগবান শ্রীকৃষ্ণ পক্ষান্তরে তার ভক্তের এই গভীর যে প্রেম রয়েছে সেই প্রেমটিকে তিনিও আস্বাদন করতেন। তাই এখানে বলছেন যে ইতিদৃক সলীলাভি আনন্দ কুণ্ডে, তো আনন্দ কুণ্ডে এইভাবেই তিনি তার ভক্তদেরকে নিমজ্জিত রাখতেন। হরে কৃষ্ণ, হরি বল। আজ এই পর্যন্ত, পরবর্তী পরের পর্বে।